চাচ্ছি ঐক্যবদ্ধ, যেমন স্বৈরাচার হাসিনারে বিদায় করছি, এরকম ঐক্যবদ্ধভাবে আমরা জনগণের সাথে নিয়ে সামনে ঐক্যবদ্ধভাবে ক্ষমতায় আসতে চাই। বিএনপি জাতীয়তাবাদী যুবদল আমরা সবাই সবসময় মাঠে সতেরো বছর স্বৈরাচার বিরোধী আন্দোলন করছি, এখনও আমরা মাঠে আছি, থাকবো। সবার যাতে আমরা ভালো কাজ করাভাবে একতাভাবে আমরা সবসময় জন আমরা জনগণের পাশে আছি, জনগণের নিয়ে আমরা সামনে এগিয়ে যেতে চাই নির্বাচন পর্যন্ত। সবাই আমাদের জন্য দোয়া করবেন।